আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তাহলে আমরা এখন পড়তে যাচ্ছি SSC chemistry chapter 2 তথা পদার্থের অবস্থা। তো আমরা সবাই জানি পদার্থ কাকে বলে। যে বস্তু নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকেই পদার্থ বলে। তো এটা একটা বস্তু আমরা কল্পনা করতে পারি। তো একে আমরা পাল্লার মধ্যে দিলে এর একটা নির্দিষ্ট ভর পাবো এবং এটাকে এখানে রাখলে একটা নির্দিষ্ট জায়গা দখল করছে, তাই আমরা এটাকে পদার্থ বলতে পারি। আশা করি এগুলো আর তোমাদের বোঝাতে হবে না। তো এখন পদার্থ তিনটা অবস্থা, কঠিন, তরল এবং গ্যাসীয় বা বায়ুবুদবুদ। তো এই পদার্থের তিনটে অবস্থাকে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব কনার গতিতত্ত্বের সাহায্যে। তাহলে আমাদেরকে আগে বুঝতে হবে কনার গতিতত্ত্ব জিনিসটা কি। আমরা একটু দেখি, কণার আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকেই কনার গতিতত্ত্ব। আমরা প্রত্যেকটা পদার্থর কথা চিন্তা যদি করি, প্রত্যেকটা পদার্থ কিছু মৌলিক পদার্থের মাধ্যমে তৈরি হয়, কিছু মৌলিক পদার্থের মাধ্যমে প্রত্যেকটা পদার্থই তৈরি হয়। তুমি এই মার্কারটার কথাই চিন্তা করো বা এই কাগজটার কথাই চিন্তা করো, কাগজটা কি সেলুলোজ দ্বারা তৈরি। এখন এই মার্কারটা অনেক ধরনের পলিমার দ্বারা তৈরি হতে পারে। এখানে ভিতরে কালি আছে, এটাও অনেক কিছু দ্বারা তৈরি হতে পারে। তো আমরা সেদিকে যাচ্ছি না, সাধারণভাবেই চিন্তা করো এই কাগজটার কথা। কাগজ অনেকগুলো সেলুলোজ এর পলিমার দ্বারা এটা তৈরি হয়েছে, অনেকগুলো সেলুলোজ একসাথে হয়ে একটা কাগজ তৈরি করেছে, ঠিক আছে। সেলুলোজ কি বা এইটা কিভাবে পলিমার গঠন করে, এগুলো নিয়ে আমরা ইন্টারমিডিয়েটে খুব ভালোভাবে জানব। আমাদের এসএসসি লেভেলে এ সম্পর্কে খুব ভালো ধারণা নেই, বুঝেছ? তো এখন এই যে কাগজটা আছে, এই কাগজটার যে কণাগুলো আছে, যে মৌলিক পদার্থগুলো আছে, এগুলো একে অপরকে একটা বলে আকর্ষণ করছে, যার কারণে এই কাগজ একটা পদার্থ তৈরি হয়েছে। নয়তো কাগজ তৈরি হতো না, কারণ কণাগুলো যদি একসাথে না হতো তাহলে এরা এতই ক্ষুদ্র যে আমরা এদেরকে তো দেখতে পারবো না। এরা একত্রে হয়ে একটা কাগজ তৈরি করেছে, যার কারণে আমরা এটাকে, কাগজটাকে একটা পদার্থ বলতে পারছি। এখন প্রত্যেকটা পদার্থই তুমি যেইটারই কথা চিন্তা করো, এভাবে অসংখ্য মৌলিক পদার্থ দ্বারা, মৌলিক যৌগ দ্বারা তৈরি হয়, ঠিক আছে। কি বললাম? মৌলিক যৌগ। তো এখন এই যে প্রত্যেকটা পদার্থ মৌলিক যৌগ দ্বারা তৈরি হচ্ছে, এরা একে অপরকে কি করছে? আকর্ষণ করছে একটা বলে। নয়তো এরা তো তৈরি হতো না, এরা একে অপর থেকে ছিটকে যেত, এরা একসাথে থাকতো না, আমরা পদার্থের অস্তিত্বই পেতাম না। এই যে আকর্ষণ শক্তি আছে, এই আকর্ষণ শক্তি, এবং একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা পদার্থ ভেতরে যে কণাগুলো আছে এরা কাঁপতে থাকে, সব সময় কাঁপতে থাকে। প্রত্যেকটা পদার্থের কণাগুলো সব সময় কাঁপতে থাকে।
এখন আমরা এটাকে নাড়লে কেন বুঝতে পারছি না? কজ আমাদের শরীরের কণাগুলোও কাঁপছে, এইটার কণাগুলোও কাঁপছে, এইটার ভেতরে যে কণা আছে এটাও কাঁপছে। তো দুইটার কাঁপন প্রায় সেম হওয়ার কারণে আমরা এটা থেকে কিছু অনুভব করতে পারছি না। কিন্তু তুমি যদি বরফের কথা চিন্তা করো, তাহলে বরফের যে ভিতরের কণাগুলো গতি, এটার গতিটা অনেকটাই কম তোমার হাতের থেকে, যার কারণে তুমি যদি বরফকে হাত দিয়ে স্পর্শ করো তাহলে দেখবে তোমাকে ঠান্ডা অনুভূতি দিচ্ছে সে। এখন তুমি এটাকে ধরে কোনো অনুভূতি পাচ্ছ এটা ঠান্ডা না গরম? না, এরকম পাচ্ছ না, কারণ এর ভিতরে কণাগুলোর গতিশক্তি আর তোমার হাতের কণার গতিশক্তি প্রায় এক। এখন তুমি যদি একটা খুব গরম লোহাকে ধরো তাহলে দেখবে তোমার হাতে খুব বেশি গরম লাগছে। কেন? কারণ তোমার হাতের কণাগুলোর গতিশক্তির চেয়ে এই লোহার কণাগুলোর গতিশক্তি অনেক বেশি, যার কারণে তোমার হাতে তাপ অনুভূত হচ্ছে। তাহলে এইখান থেকে আমরা দুইটা জিনিস শিখতে পারলাম। কি? এক, যদি কণার গতিশক্তি বেশি হয় তাহলে সেটা গরম হবে, আর যদি কণার গতিশক্তি কম হয় তাহলে সেটা ঠান্ডা হবে। আচ্ছা, তো এইগুলো সম্পর্কে তোমরা এসএসসি ফিজিক্স চ্যাপ্টার 6-এ জানবে, ঠিক আছে? তো আপাতত এইটুকুই জেনে রাখো যে প্রত্যেকটা পদার্থেও ভেতরে যে কণাগুলো আছে এরা একে অপরের নড়াচড়া করছে, একটা ভাইব্রেশন করছে, এবং এটাও নির্দিষ্ট, এটা কম বা বেশি কতটুকু হবে এটা নির্দিষ্ট একটা রেটে নড়াচড়া করছে, ঠিক আছে? এটা আপাতত মনে রাখো। তো এখন এই যে ভাইব্রেশনটা আছে পদার্থের কণাগুলোর ভেতরে, এই যে নড়াচড়াটা আছে, এই কণাগুলোর গতিশক্তি, তাহলে এরা তো নড়াচড়া করছে, এরা তো একে অপরে কি করছে, নড়াচড়া করছে, ভাইব্রেট হচ্ছে, তাহলে এরা গতি অর্জন করেছে। তো এখন গতিশক্তি কি? বস্তু গতির কারণে যে শক্তি লাভ করে। তো এখন এরা যেহেতু একে অপরে নড়াচড়া করছে, তাই এদের ভেতরে একটা গতিশক্তি তৈরি হয়েছে। এই গতিশক্তির মাধ্যমে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকেই কনার গতিতত্ত্ব বলে। আশা করি তুমি বুঝতে পেরেছো যে কণার আন্তঃকণা আকর্ষণ শক্তি প্রত্যেক কণার ভেতরে প্রত্যেকটা মৌলিক পদার্থ বা যেই পদার্থের কথাই চিন্তা করি প্রত্যেকটা পদার্থের ভিতরে একটা আন্তঃকণা আকর্ষণ শক্তি থাকে। এই আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং প্রত্যেকটা পদার্থের কণাগুলো একটা নির্দিষ্ট বেগে ভাইব্রেট করছে। এই যে তারা নির্দিষ্ট একটা বেগ অর্জন করেছে, একটা গতি অর্জন করেছে, এইটার কারণে সে একটা শক্তি অর্জন করছে। কারণ আমরা জানি কোনো কিছু গতির কারণে যে শক্তি লাভ করে তাকে গতিশক্তি বলে। তাহলে এ একটা গতিশক্তি লাভ করেছে। এই গতিশক্তির মাধ্যমে পদার্থের তিনটি অবস্থা তথা কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকেই গতিতত্ত্ব বলে। তাহলে আমরা এখন এই তত্ত্বের সাহায্যে পানির কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটা অবস্থা ব্যাখ্যা করার চেষ্টা করব, ঠিক আছে?
তো আমরা পদার্থ যদি আমাদের পরীক্ষা আসে যে কনার গতিতত্ত্বের সাহায্যে কঠিন তরল গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করো পদার্থের, তো আমরা পানিরটা ব্যাখ্যা করে দিলেই হয়ে যাবে, বা পানিরও বলতে পারে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি একটু। তো দেখো, কঠিন পদার্থের কণাগুলো খুব বেশি পরিমাণে লেগে লেগে থাকে, খুব বেশি পরিমাণে একবারে জোট হয়ে থাকে। বিষয়টা ভিন্ন বরফের ক্ষেত্রে, যার কারণে তুমি কোনোদিন করেছিলে কিনা আমি জানি না, তুমি যদি একটা বরফের মানে একটা বোতলকে সম্পূর্ণ পানি ভর্তি করে একবারে বোতলের ছিপি আটকে দিয়ে এটাকে ডিপের মধ্যে রেখে দাও, এরপরে যখন এটা বরফ হয়ে যাবে, বরফটাকে তুমি যখন এটাকে বের করবে, বের করে বোতলের ছিপিটা খোলার সাথে সাথেই দেখবে কিছু পানি হঠাৎ করে বের হয়ে যাচ্ছে, বা বরফ ভেতর থেকে যে বরফের যে ইয়া কি বলে আছে, বরফটা যে তৈরি হয়েছে, এই বরফটা দেখবে ওপর থেকে ভেসে উঠেছে, তোমার বোতলের কাকের উপরেও চলে এসেছে। এটা কেন হয়? কারণ শুধুমাত্র পানির ক্ষেত্রেই এটা ভিন্ন, যে পানি এটাকে তুমি যদি তরল থেকে কঠিনে বানাও, মানে এটা থেকে তাপ হ্রাস করো, তাহলে এই পানি এমন এর আয়তনটা বৃদ্ধি পেয়ে যায়, ঠিক আছে? পানির আয়তনটা বৃদ্ধি পেয়ে যায়। তো যাই হোক, এখন কঠিন পদার্থের যে ভেতরে যে আকর্ষণ শক্তি, এরা কি অনেক বেশি। তো অনেক বেশি হওয়ার কারণে এর ভেতরে কণাগুলো খুব বেশি নড়াচড়া করতে পারে না। সিম্পলি চিন্তা করো, তোমাকে যদি দুইজন মিলে খুব জোরে চিপে ধরে, খুব জোরে তোমাকে চিপে ধরেছে, ধরো আমি মার্কারটাকে খুব জোরে চিপে ধরেছি, এ তাও চাচ্ছে একটু নড়াচড়া করবে, কারণ এর ভেতরে একটা গতিশক্তি আছে, এর কণার একটা গতিশক্তি আছে, কিন্তু আমি জোরে চিপে ধরার কারণে এই মার্কারটা খুব বেশি নড়াচড়া করতে পারবে না, তাই এ খুব আস্তে আস্তে নড়াচড়া করবে। এখন তার মানে এর ভেতরে গতিশক্তি একেবারেই কম, কিন্তু আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি, আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি। তাহলে আমরা কঠিন পদার্থের ক্ষেত্রে কি পেলাম? সেটা হচ্ছে কঠিন পদার্থের ক্ষেত্রে গতিশক্তি কম, কিন্তু কি বেশি বলো তো? আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি। কঠিন পদার্থের ক্ষেত্রে গতিশক্তি কম হবে এবং আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি হবে। এই বিষয়টা তুমি আশা করি বুঝতে পেরেছো কেন কঠিন পদার্থের ক্ষেত্রে আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি হবে এবং গতিশক্তি কম হবে। এবার তরল পদার্থ, তরল কখন হবে? যখন আমি কঠিন পদার্থকে তাপ দিতে শুরু করব।
তো ধরো আমি বরফকে নিয়ে তাপ দেওয়া শুরু করে দিয়েছি। এটা তো তোমরা বাসায় অবশ্যই করতে পারবে, তাই আমি এটা দেখাবো না, ঠিক আছে? তোমরা তো বাসায় এগুলো করতেই পারবে। এখন আমরা যদি কোনো তরলকে তাপ দিতে শুরু করি, সরি কোনো কঠিন পদার্থকে, যেমন ধরো প্লাস্টিকের কথাও তুমি চিন্তা করতে পারো। তো আমরা বরফ নিয়েই আলোচনা করছি, যেহেতু বরফের কথাই চিন্তা করি। বরফকে যখন তুমি তাপ দিবে, এর ভেতরে কণাগুলোর গতিশক্তি কম ছিল, যার কারণে আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি ছিল। আমি বলেছি কিন্তু কণার গতিশক্তি যদি কম হয় তাহলে আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি হবে, আর আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি হলে কণার গতিশক্তি কম হবে। কেন হবে তাও আমি একটু আগেই তোমাকে ব্যাখ্যা করে দিলাম, ঠিক আছে? তো এখন তুমি যখন বরফের মধ্যে তাপ দিতে শুরু করেছো, বরফ এর ভেতরে যে কণাগুলো আছে এগুলো একটু জোরে জোরে ভাইব্রেট করা শুরু করবে। আগের যে ভাইব্রেশন ছিল, আগের যে গতিশক্তি ছিল, এটার থেকে একটু বেশি গতিশক্তি প্রাপ্ত হবে এবং এটার থেকে একটু জোরে ভাইব্রেশন করা শুরু করে দেবে। তো এখন ওইটার থেকে জোরে ভাইব্রেশন করা শুরু করার কারণে এর অবস্থার পরিবর্তন হয়ে যাবে। কিভাবে? এর যে জোরে ভাইব্রেশন করলে কি হবে, এর কণার গতিশক্তি বেড়ে যাবে। গতিশক্তি বাড়ার কারণে আন্তঃকণা আকর্ষণ শক্তি কমে যাবে। এখন তার যখন আন্তঃকণা আকর্ষণ শক্তি কমে যাবে তখন কণাগুলোর মধ্যে একটু দূরত্ব সৃষ্টি হবে, একটু দূরত্ব সৃষ্টি হবে। তো একটু দূরত্ব সৃষ্টি হলে আমরা দেখতে পাবো যে এই কণাগুলো একে অপর থেকে একটু দূরে চলে গেছে। দূরে চলে যাওয়ার কারণে এদের ভেতরে আগের যে আকর্ষণ শক্তি ছিল, কঠিন পদার্থের ভেতরে যে আকর্ষণ শক্তি, এটার থেকে একটু কম, যার কারণে এদের নির্দিষ্ট আয়তন থাকলেও এদের নির্দিষ্ট আর আকার থাকবে না। এরা একে অপরে এমন একটা পর্যায়ে চলে যাবে, একে অপরে এমন একটা পর্যায়ে দূরত্ব বজায় রাখবে যে এরা একে অপরের উপর দিয়ে চলাচল করতে পারে। ধরো এই মার্কারটা আর এই মার্কারটা, ধরো দুইটা কণা, তো এখন এই দুইটাকে আমি যখন তাপ দিব, তো এরা ধরো আগে এরকম লাগা ছিল, তারপরেও এদের ভেতরে কিছুটা ফাঁক আছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আমরা এটা বুঝতে পারবো ভালো করে। বাট যখন আমরা এটাকে তাপ দিব, ধরো তাপ দিলাম, তাপ দেওয়ার কারণে এটা এতটুকু দূরত্ব অর্জন করবে। তো এখন এতটুকু দূরত্ব অর্জন করার ফলে এদের ভেতরে কণার গতিশক্তি বেড়ে যাবে, কারণ আমরা তাপ দিচ্ছি, তাপ দেওয়ার কারণেই এর কিন্তু গতিশক্তি বাড়ছে। বিষয়টা বোঝো। আমরা যখন কঠিন পদার্থের কথা চিন্তা করি, কঠিন পদার্থ ধরো খুব জোরে এইভাবে লেগে আছে, খুব জোরে লেগে এরা একটু নড়াচড়া করার চেষ্টা করছে, নড়াচড়া করার চেষ্টা করছে, কিন্তু ভালো করে পারছে না। কিন্তু যখন তুমি তাপ দিচ্ছ তখন এদের নড়াচড়াটা বেড়ে যাচ্ছে। তাপ দেওয়ার কারণে যখন নড়াচড়া বেড়ে গেল, বেড়ে গেল, একটু বেড়ে গেল, বেড়ে যাওয়ার কারণে এদের ভেতরে যে আকর্ষণ শক্তি এটা কি কমে গেল। কমে যাওয়ার কারণে দেখো এরা একে অপরের থেকে দূরে চলে এসেছে। এখন তরল পদার্থের ক্ষেত্রে এটা এই পরিমাণ দূরে চলে আসে যে এরা একে অপরের উপর দিয়ে চলাচল করতে পারে, একে অপরের উপর দিয়ে চলাচল করতে পারে, যার কারণে আমরা তরল পদার্থকে যদি কোনো কিছুর উপর ঢালি তাহলে দেখবে স্মুথলি এসে চলে যায়।
তাহলে তুমি আশা করি তরল পদার্থকে কনার গতিতত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করতে পারবে। এরপরে আসছে গ্যাসীয় পদার্থ। তরল পদার্থকে আমরা যদি আরও বেশি তাপ দিই, তাহলে এখন ধরো এরা এখানে এই রেটে কাঁপাকাঁপি করছে, এটাকে আমি আরও বেশি তাপ দিচ্ছি। এখন আরও বেশি যখন তাপ দিব, তাপ দেওয়ার কারণে এরা কি হবে, একে অপর থেকে আরও বেশি জোরে এইভাবে নড়াচড়া শুরু করবে। তো নড়াচড়া শুরু করলে এরা আরও বেশি দূরে চলে যাবে একে অপরের থেকে। তো এখন গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে দেখা যায় এরা এত বেশি পরিমাণে দূরে চলে যায় যে এদের ভিতরে আন্তঃকোনো আকর্ষণ শক্তি নেই বললেই চলে। সরি, এদের ভেতরে আন্তঃকোনো আকর্ষণ শক্তি নেই বললেই চলে, এত বেশি পরিমাণে দূরে চলে যায়, যার কারণে গ্যাসীয় পদার্থ নির্দিষ্ট আকারও থাকে না, এদের নির্দিষ্ট আয়তনও থাকে না। ঠিক আছে, তাহলে এই কি জায়গা দখল করে না? অবশ্যই গ্যাসীয় পদার্থ কিন্তু জায়গা দখল করে। আচ্ছা, তোমাকে একটা মজার প্রশ্ন করি, বলতো আমরা যদি 1 লিটার পানিকে সম্পূর্ণরূপে বাষ্প করি, তাহলে এটাকে আটাবার জন্য, এটাকে কোনো প্রেশার ছাড়াই আটাবার জন্য কত লিটার জায়গা প্রয়োজন? জেনে থাকলে কমেন্টে জানাবে, আর না জানলে আমরা কি করব, এটা অন্য কোনো ভিডিওতে ডিসকাস করব যখন এই রিলেটেড আলোচনা আসবে। ঠিক আছে, আচ্ছা, তাহলে আমরা পদার্থের তিনটি অবস্থা পড়ে ফেললাম, কঠিন, তরল এবং গ্যাসীয়। আমি আবার একটু শর্টকাটলি এক্সপ্লেন করি। কঠিন পদার্থ, এর ভেতরে আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক বেশি হওয়ার কারণে এর ভেতরে কণাগুলোর গতিশক্তি কম, যেমনটা তুমি দেখতে পাচ্ছ। তো এখন তরল পদার্থের ক্ষেত্রে এর আকর্ষণ শক্তিটা একটু বেড়ে যায়। একটু বেড়ে যাওয়ার কারণে তরল পদার্থ একে অপরের উপর দিয়ে চলাচল করার শক্তি অর্জন করে। তো এখন একটু বেড়ে গেল, তার মানে আকর্ষণ শক্তি কমে যাবে। যখন গতিশক্তি বেড়ে যাবে তখন আকর্ষণ শক্তি কমে যাবে। আকর্ষণ শক্তি কমে যাওয়ার কারণে তরল পদার্থ একে অপরের উপর দিয়ে চলাচল করতে পারবে। এবার গ্যাসীয় পদার্থের কথা চিন্তা করলে গ্যাসীয় পদার্থকে আমরা যদি তাপ দিতে থাকি, মানে তরল পদার্থকে যদি আমরা তাপ দিতে থাকি, তাহলে এটা দেখা যাবে একসময় অনেক বেশি গতিশক্তি অর্জন করে ফেলেছে, যার কারণে এটা এক অপরের থেকে এত বেশি দূরে চলে যায় যে এদের মধ্যে আকর্ষণ শক্তি নেই বললেই চলে, যার কারণে গ্যাসীয় পদার্থ অনেক বেশি জায়গা দখল করে। ঠিক আছে।